Hello, this is Rajiv from Sharikunja. Welcome to my another brand new video. আজকে আপনাদেরকে খুব সুন্দর একটা শাড়ি দেখাতে চলেছি। ভিডিও স্ক্রিনে আপনারা যে শাড়ি দেখতে পাচ্ছেন এটি সাউথ ইন্ডিয়ান হ্যান্ডলুম উইভিংয়ে তৈরি করা একটি সিল্ক মার্ক সার্টিফাইডের পিওর সিল্ক শাড়ি। খুবই লেটেস্ট একটা শাড়ি, বর্তমান সময়ের ট্রেন্ডিংয়ের একটা হিট কালেকশন। পার্টি প্রোগ্রামে পরার জন্য খুবই সুপার ডুপার একটা হিট শাড়ি আজকে আপনাদেরকে দেখা চলেছি। ভিডিও স্ক্রিনে আপনারা যে শাড়ি দেখতে পাচ্ছেন এই সম্পূর্ণ শাড়ির ফ্যাব্রিকটি প্রডিউস করতে পিওর সিল্ক ইয়ার্ন এবং পলিফিলামেন্ট ইয়ার্ন ব্যবহার করা হয়েছে। পুরো শাড়িতে পেয়ে যাবেন five point five metres fabric এবং সাথে একটি ব্লাউজ পিস রয়েছে। ব্লাউজ পিসটিতে পেয়ে যাবেন point eight zero metre fabric. ব্লাউজে হিউজ পরিমাণ ফ্যাব্রিক দেওয়া আছে, যে কোনো বডি শেপের মানুষ এটিতে ব্লাউজ মেক করতে পারবেন এবং ব্লাউজের পোর্শনটি খুবই চমৎকার। ডিপ মেরুন কালার এবং বটল গ্রিন কালার কন্ট্রাস্টের চমৎকার একটি শাড়ি। পুরো শাড়ির জমিনে কপার কালার জারিয়ান এবং সিলভার কালার জারিয়ান দিয়ে ছোটো ছোটো বুটি কাজের নকশা বুনন করা হয়েছে। শাড়ির দুপাশে যে বর্ডার প্যানেলে দেখতে পাচ্ছেন সেখানে কপার গোল্ডেন কালারের জারিয়ান দিয়ে চমৎকারভাবে একটা পাতার নকশা বুনন করা হয়েছে। খুব নিখুঁতভাবে কাজটা করা হয়েছে এবং সম্পূর্ণ কাজটি প্যাটার্ন কাজের। আঁচল অংশ দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে কপার গোল্ডেন কালার শেডের জরিয়ান দিয়ে একটা ডিজাইন করেছে শাড়ির সৌন্দর্য বৃদ্ধির জন্য। শাড়ির আঁচলের সাথে কিন্তু চমৎকারভাবে টার্সেল অ্যাটাচ করে দেওয়া হয়েছে, খুব উন্নত মানের টার্সেল, এবং সাথে আঁচলে এবং দুপাশের বর্ডার প্যানেলে স্টোন অ্যাটাচ করে দেওয়া হয়েছে, যে স্টোনগুলো লাইটের রিফ্লেকশনে সুন্দর একটা ভাইবস ক্রিয়েট করবে। খুবই সফট শাড়ি, পরিধান করলে একেবারে ফুলে থাকবে না, যেভাবে কুচি দেবেন ঠিক সেভাবে কুচি থাকবে। আপনারা চাইলে আপনাদের বিভিন্ন বিয়ের প্রোগ্রামে অথবা ফাংশনাল যে কোনো প্রোগ্রামে আপনারা এই শাড়িগুলো পরিধান করে যেতে পারেন। যারা ডিপ মেরুন কালার এবং ডিপ বোতল গ্রিন কালার কন্ট্রাস্টের শাড়ি খুঁজছিলেন, এই শাড়িটা মূলত আপনাদের জন্যই। যদি কারো সেটি পছন্দ হয়ে থাকে তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কন্ট্যাক্ট করে দ্রুত অর্ডার করে নেবেন। কুরিয়ারের মাধ্যমে আমরা সারা বাংলাদেশের প্রোডাক্ট ডেলিভারি করে থাকি। শাড়ির প্রাইস এবং ডিটেলস ভিডিও ডিসক্রিপশন বক্সে বা ক্যাপশনে লিখে দেওয়া আছে। প্রিয় মানুষকে বা প্রিয়জনকে চাইলে এই শাড়িটা গিফট করতে পারেন। খুবই সফট একটি শাড়ি এবং আলোর সংস্পর্শে শাড়ি দুটি কালার প্রেজেন্ট করে থাকবে। ডুয়েল টোনের শাড়ি, একটা অংশে একটু ব্ল্যাক শেড দেখাবে এবং অপর অংশতে আপনি দেখতে পাবেন ডিপ মেরুন কালার একটা শেড। কুরিয়ারের মাধ্যমে আমরা সারা বাংলাদেশে প্রোডাক্ট ডেলিভারি করে থাকি। শুধুমাত্র কুরিয়ার চার্জটা অ্যাডভান্স পে করবেন, বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পর দেন পেমেন্ট করবেন। আমাদের শপের লোকেশনটি হচ্ছে চাঁদপুর জেলার কচুয়া উপজেলাতে। যারা ভাবছেন আমাদের শপে এসে প্রোডাক্ট হাতে ধরে দেন পারচেস করবেন, আপনারা চাইলে আমাদের শপ ভিজিট করতে পারেন। সো আজকে পর্যন্ত, পরবর্তী ভিডিওতে এই শাড়িগুলোর বাকি কালারগুলো দেখিয়ে দিব। ধন্যবাদ সবাইকে।